রক্তদাল রক্ত রক্তদাল রক্ত লাল রক্তদাল হয়েছে কাল হয়েছে কাল হয়েছে হয়েছে কাল রক্তদান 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 দিন শেষ হয়ে আছে অত্যাচারীরা তাপে শোষণের দিন শেষ আছে প্রতিরোধ করে সে প্রতি প্রতিরোধ করে সে আগুন প্রতিরোধ করে নক্ষে আগুন প্রতিরোধ করে নয়া বা নয়া সকাল নয়া সকাল সূর্য উঠেছে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল এসেছে রক্তলা আর দেরি নয় উদাও নিশা রক্তে বাঁচুক প্রলয় বিশাল আর দেরি নয় উদাও নিশা